ফজরের ক্ষন গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষন গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবে পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষন গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলে না কবরের ভয়। এতটুকু জাগলো না কবরের ভয়, খুঁজলে না একবারও নাজাতের পথ। খুঁজলে না একবারও নাজাতের পথ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। মুসলিম না মানিতে নিলে না কোলাজ, তোমার মতো নেই হতভাগা কেউ। নেই এত পাপাচারী পৃথিবীতে আর। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে পারবে না কেউ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবে গেলে নিয়ে শত কাজ। নামাজে পরাগ করে কাফের মমিন, নামাজে পরাগ করে কাফের মমিন। বিশ্বাসে আবাদ কর বুকের জমিন, বিশ্বাসে আবাদ কর বুকের জমিন। সালাত কায়েম করা ইমানের দাবি, সালাত কায়েম করা ইমানের দাবি, পরকাল মুখী কর মনটাকে আজ, পরকাল মুখী কর মনটাকে আজ। ফজরের ক্ষন গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ।